একটু কথা বলবো ছোট্ট একটি আপুর সাথে, যে শকুনি লেক পার্কে ঘুরতে এসছে ঈদ উপলক্ষে। কি নাম তোমার আপু?
জান্নাত।
কোথা থেকে এসছো?
মোস্তাপুর।
কেমন লাগছে এই শকুনি লেক পার্কে ঘুরতে এসে ঈদ উপলক্ষে?
অনেক ভালো লাগতেছে, বাট আসার কোনো ইচ্ছা ছিল না। আমার খালামুনিরা আসতে দেখে আসছি।
কে কে এসছো?
আমার খালামুনি, আমার মামা আর আমি।
ও আচ্ছা, তারা কোথায় এখন?
তারা শুনছেন না।
তোমরা ঘুরতেছো, তাদেরকে এক জায়গায় তোমরা ঘুরতেছো দুজনে, কিন্তু আরেকজন ভিডিওতে কথা বলতে রাজি হলো না কেন বলো তো?
ও জানে।
আচ্ছা আচ্ছা, কিসে পড়ছো?
সেভেন।
ক্লাস সেভেনে। কোথায় বাসা কোথায় বললে? মোস্তফাপুর।
মোস্তাপুর।
ঠিক আছে। তোমার কোনো প্রিয় ব্যক্তি আছে কিনা? বাবা, মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব? হ্যাঁ, তার উদ্দেশ্যে কি মেসেজ দিতে চাও এই An Banglar News এর মাধ্যমে?
বাবা। উম,
মামাকে কি বলতে চাও?
বাবাকে কি বলবো? আমার বাবা তো বিদেশে থাকে, খালি একটাই বলতে চাই জানি তাড়াতাড়ি সে সুস্থভাবে আসে।
তোমার বাবার উদ্দেশ্যে মেসেজ দিলে, আমি ভাবছি তোমার মামার উদ্দেশ্যে। হ্যাঁ, মামাকে, বাবাকে বলো, বাবাকে কি বলতে চাও
বাবাকে কি বলবো?
একটু লাউডলি বলো।
বাবাকে আমি কি বলবো?
কি যেন বললে না যে বাবা আসবে সে বাড়িতে?
হ্যাঁ, বাবা আসুক তাড়াতাড়ি সুস্থভাবে, সেটাই।
বাবাকে খুব মিস করো না? কোন দেশে থাকে তোমার বাবা?
মালয়েশিয়া।
কতদিন হয় গিয়েছে সেখানে?
সাত বছর।
এর মধ্যে আসেনি? তার মানে তোমার বাবাকে তুমি ছোট অবস্থা দেখেছো, তারপর আর দেখোনি। কি নাম বললে তোমার?
জান্নাত।
ঠিক আছে জান্নাত, ভালো থাকো। হ্যাঁ, তোমার সুন্দর হোক তোমার ঈদ ঈদ এবং প্রতিটি মুহূর্ত সবার সাথে সুন্দরভাবে ঈদ করো, সেই প্রত্যয় ব্যক্ত করছি।